তুমি আমাকে এত হেল্প করো, thank you বাবা। কাজ করা কিন্তু ভালো, ঘরে ঘরে ছোটোখাটো কাজ করা অনেক ভালো এবং মাকে সাহায্য করা অনেক ভালো।
মা, ও মা,
বলো। বলো বাবা। ওটা নিও না, সাপটুস ধরো না বাবা, হাত কেটে যাবে।
টুল। মা, বাইরে যাবা না?
যাবনি, তুমি এই কাজটা শেষ করো।
যাবো গা।
বাহ, খুব সুন্দর করে বেছে দিচ্ছ। Keep it up. বাচ্চারা ছোটদের ছোট মনে করলে হবে না, বাচ্চারা বড়দের অনেক কাজে সাহায্য করে। যেমন আমার ছেলে আমাকে অনেক কাজে সাহায্য করে।
মা,
বলো বাবা। এমনকি সে আমার কাপড় চোপড় মেলে দেয়। সুন্দর হচ্ছে।
ঘাড় ব্যথা হয়ে গেছে।
হেলান দিয়ে করো। ঠিক আছে, আর করতে হবে না, ওগুলো আমি করবো নি।
কেন? না, আমি করবো।
তুমি করবা?
আরো সব আরে তোমার জন্য একটাও রাখবো না।
ওইভাবে কথা বলে? সুন্দর করে কথা বলো।
একটা তুমি রাখবো না, একটা তুমি রাখবো না, একটা তুমি রাখবো না, একটা তুমি রাখবো, রাখবো না, না ভুনা করবো, ভুনা করবো, এগুলো আমরা ভুনা করবো।